Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি আপনাদের সাথে সুন্দর একটি রেসিপি নিয়ে এসেছি। সুন্দর এবং খুব সহজ পদ্ধতিতে এটা বানানো যায়। এটি হচ্ছে ডিম তেলানি, আমরা যাকে বাড়িতে বলি ডিম পানি তেলানি। তো যাই হোক, এই রেসিপিটি জানতে হলে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো গাইজ, এখানে ডিম পানি তেলানির জন্য প্রথমেই আমাকে এখানে পেঁয়াজ ভাজতে লাগবে। তার জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়েছি। এখানে সর্ষের তেলগুলো আমার গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দেব। যতগুলো পেঁয়াজ কাটছি এগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে পেঁয়াজগুলো ভালো করে আমি ভেজে নেব। এখানে প্রথমে আমি পেঁয়াজে দেব, লঙ্কা দেব না। এখানে পেঁয়াজগুলো একটু হালকা ভেজে তারপর স্বাদ মতো আমি লবণ দেব। লবণটা পেঁয়াজ ভাজার সময় আমি দিয়ে দেব। তো এখানে পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার লবণগুলোর সাথে পেঁয়াজগুলো আরও ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো সুন্দর একটা কালার চলে আসবে, তখন আমি জল দেব। এই যে পেঁয়াজগুলো এখানে হালকা হালকা কতগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি রসুন বাটাও দিলাম প্রথমে, তারপর আদা বাটা দিলাম। দিয়ে এগুলোর সাথে আদা রসুন বাটার সাথে পেঁয়াজগুলো আরও ভালো করে একটু হালকা হালকা ভেজে নেব। ভালো করে একটু ভেজে নেওয়ার পর যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে জল দিয়ে দেবো পেঁয়াজগুলো সেদ্ধ করার জন্য। তো এখানে ভাজা হয়ে যাচ্ছে আমার। এবার আমি এখানে জল দিয়ে দেব। অল্প পরিমাণে প্রথমে আমি জল দেবো এখানে। তো এখানে জল দিয়ে দিয়েছি। তো এখানে জল দিয়ে দেওয়ার পর এখানে আমি এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব। তারপর লঙ্কা গুঁড়ো দেব, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। যা যতটা লাগে আপনারা দিয়ে দিবেন। এরপরে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালো করে পেঁয়াজটার সাথে ভালো করে জলগুলোর সাথে ভালো করে মেখে নেব খুন্তি দিয়ে নেড়ে। এরপরে এগুলো আমি সেদ্ধ করতে দেবো, পেঁয়াজটা যাতে সেদ্ধ হয় তার জন্য আমি সেদ্ধ করতে দেবো এখানে। তো এখানে সেদ্ধ হচ্ছে, ফাইনালি এখানে হয়ে গেছে সেদ্ধ, আপনারা দেখতে পাচ্ছেন। আর জলটা টেনে নিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার এগুলো আমি একটু ভালো করে কষে নেব। একদমই পেঁয়াজগুলো ভালো করে কষে নেব। তেলটা ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার একটা চলে আসছে। এবার আমি এখানে ভালো করে কষে কষে নেব। নিয়ে কষে নেওয়ার পর আবার জল দিয়ে দেব।
এরপরে আমি একটু বেশি জল দেব, কারণ এই জলটা দিয়ে হচ্ছে ডিমগুলো সেদ্ধ হবে। তো এখানে আমি জলটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এবার ডিমগুলো ফেটে এখানে দিয়ে দেব। এখানে আমি তিনটা <clears throat> ডিম নিয়েছি, এখানে তিনটে ডিমে আমি এক এক করে ফেটে দেব। তো এখানে ফাটানোর সময় আমার খুবই ভয় লাগতেছে, একবারে ডাইরেক্ট ফাটাতে আমার অসুবিধা হয়, বাটির মধ্যে নিয়ে আমি ফাটাই তারপর দিই। তো এখানে আমি আজকে একবারে ডাইরেক্ট ফাটাই দিলাম। এখানে <clears throat> তিনটা ডিম এখানে আমি ফাটিয়ে দিয়ে দিব, দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে ফাটিয়ে দিয়ে ডিমগুলো সেদ্ধ করতে দেব। এক পাশে যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি অন্য পাশে উল্টায় দেব। তো এখানে সেদ্ধ হচ্ছে, ভালো করে এক পাশে সেদ্ধ করে নেব যাতে কাঁচা কাঁচা না থাকে। এখানে সুন্দর করে ফুটে উঠতেছে। তো এখানে আমি একটু অল্প একটুর জন্য ঢাকা দিয়ে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় এক পাশে। তো এক পাশে সেদ্ধ হয়ে গেছে, এবার আমি অন্য পাশে উল্টায় দেবো। কিন্তু সব ডিম এক জায়গায় লেগে গেছে, আমার উল্টাইতে খুবই অসুবিধা হচ্ছে। তারপর আমি কেটে দিয়ে উল্টায় দিলাম এক এক করে। এখানে সবগুলো কোনটা ডিমের সাথে কোনটা ডিম লেগে গেছে, কোনটা কতটুকু আমি বুঝতেই পারতেছি না, সব এক জায়গায় হয়ে গেছে ঢাকা দিয়ে। তো আমি এভাবে কেটে কেটে নিয়ে উল্টায় দিচ্ছি সেদ্ধ করার জন্য। যেহেতু এক পাশে সেদ্ধ হয়ে গেছে, অন্য পাশে সেদ্ধ করতে লাগবে। তো আমি এখানে উল্টায় দিচ্ছি, তিনটে ডিমে আমি উল্টায় দিলাম। আর এই ডিমের কুসুমটা হচ্ছে বের হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, কোনো ব্যাপার না এটা। আমি সুন্দর করে উল্টায় দিলাম। উল্টে দেওয়ার পর অন্য পাশে হয়ে যাবে সেদ্ধ, তখন আমি নামাই দেব, হয়ে যাবে। তো এখানে হচ্ছে সেদ্ধ অন্য পাশে খুব সুন্দর করে। এবার আমি যে কাঁচা লঙ্কাগুলো, এবার সবার শেষে 5টা কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে। সবার শেষে গরম মশলা একটু গুঁড়ো দিয়ে, গরম মশলাগুলো একটু ভিডিও করে নিই, দিয়ে নামাই নেব। তো এখানে হয়ে গেছে, আমি এবার নামাই নেব একটা বাটির মধ্যে। এখানে দিচ্ছি আমি সুন্দর করে এক এক করে তিনটে ডিমের কুসুম দিয়ে দিচ্ছি, ডিমগুলো দিচ্ছি, দিয়ে ঝোলটা দিয়ে দিব। আমি এখানে হালকা হালকা ঝোল করছি, আপনারা চাইলে একদমই মাখা মাখা করতে পারেন, যার যেটা ইচ্ছা, যে যেমন করে খেতে পারেন। তাহলে আর একটু বেশি জলটা টেনে নিতে লাগবে বা একটু কম জল দিতে লাগবে, তাহলে হয়ে যাবে। আমি আমার পছন্দ মতো জল দিয়েছি, পছন্দ মতো ঝোল করেছি। আপনারা যদি ঝোল খেতে না চান, মাখা মাখা খেতে চান, তাহলে সেরকম করে দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে ঢেলে দিচ্ছি। তো গাইস, সব ডিমগুলো আমি এক এক করে ঢেলে দেওয়ার পর বাকি ঝোলটাও আমি এখানে ঢেলে দেব সুন্দর করে।
সবগুলো ঢেলে দিয়ে আমি এখানে একটু বাকি যে কুসুমটা আছে কুসুমটা একটু কেটে আর ডিমটা একটু কেটে টেস্ট করে দেখলাম, তো খুব সুন্দর খেতে হয়েছে। আপনারা প্লিজ বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখবেন বানিয়ে, খুব সুন্দর খেতে লাগবে, ভাতের সাথে খুব সুন্দর লাগে খেতে। তো গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন এবং আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।